এক ভাই একটি লম্বা প্রশ্ন করেছেন, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮২ জায়গারও বেশি বার উল্লেখ করেছেন নামাজের কথা, এবং আপনার মুখেও অনেকবার শুনেছি যে নামাজ ছাড়লে কুফরি। তাহলে পাঠ্যসূচি বইয়ের মধ্যে লিখেছেন ৫ ওয়াক্ত নামাজ পড়া ওয়াজিব, তাহলে ওয়াজিব ছাড়লে কি কাফের হয়ে যায়? এমনি বলা হয় দাড়ি রাখা ওয়াজিব, তাহলে কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে সে যদি কাফের হয়, তাহলে দাড়ি যদি কেউ ইচ্ছা করে না রাখে তো সেও কি কাফের হবে? ওয়াজিব এবং ফরজের মধ্যে পার্থক্য কি বুঝিয়ে বলবেন।
ইসলামকে শেখার চেষ্টা করুন। যে কোনো মাসলা মাসাইল এক পর্যায়ে নাই, যদিও সেগুলি ফরজ, সেগুলি ফরজ। হারাম কাজগুলি ধরে নেন, শিরিক করাও হারাম, তাই না? শিরিক করা হারাম নয়? শিরিক করাও হারাম, আর চুরি করাও হারাম, ডাকাতি করাও হারাম, জেনা করাও হারাম, মদ খাওয়া হারাম, জুয়া খেলাও হারাম, সবগুলি সমান। একজন লোক জেনা করছে আর একজন জুয়া খেলছে, শুধু দুটোই সমান। একজন মদ পান করেছে শুধু, আর একজন মদের ব্যবসা করছে, দুটোই সমান হয়ে গেল। অথচ একই কাজ তো, তারপরে সমান নয়। তাহলে কাবিরা গুনাহ, বড় গুনাহগুলি সবগুলি সমান নয়, ঠিক তেমনই ফরজ কাজগুলি সবগুলি সমান নয়। দাড়ির কথা তো রাখেন, পাঁচটি যে ফরজ ইসলামের পাঁচটি স্তম্ভ, কলমার শাহাদাত দান করা, তারপরে নামাজ, তারপরে যাকাত, রোজা, হজ, সবগুলি কি সমান? মোটেই সমান নয়। সবগুলি সমান হলে তাহলে গরিব মানুষকে বলা হতো যে করতে হবে, সব পাঁচটি কাজ করতে হতো, অথচ দরিদ্র মানুষ যার পয়সা নেই তার জন্য তিনটি ফরজ। তারপরেও রোজা কেউ যদি ছেড়ে দেয়, হজ যদি করার শক্তি সমর্থ আছে তারপরে হজ করলো না, তাহলে সে কাফের হবে না, কোনো দলিল নেই কাফের হওয়ার। কিন্তু নামাজ ছেড়ে দিলে কাফের হওয়ার অসংখ্য দলিল আছে, অনেক দলিল আছে কোরআন এবং হাদিসে, বুঝতে পারছেন? নামাজও ফরজ আর রোজাও ফরজ, কিন্তু রোজা ছেড়ে দিলে কাফের হবে না, সে ফাসেক, যে জাহান্নামে যাওয়ার কাজ করছে, কিন্তু সে ফাসেক, পাপী। আর নামাজ ছেড়ে দিলে কুফরের কথা রয়েছে। তাহলে দাড়ি রাখা যদি ওয়াজেবও হয় ফরজও হয়, তাহলে যখন রোজা ছেড়ে দিয়ে কাফের হচ্ছে না, তাহলে দাড়ি ছেড়ে দিয়ে কেন কাফের হবে? সে মুসলমান, কিন্তু সে দুর্বল ইমানের মুসলমান, তার মধ্যে ত্রুটি রয়েছে, ত্রুটিযুক্ত মুসলমান। এখন কথা হচ্ছে যে ফরজ আর ওয়াজেবের তফাত, এই যে ফরজ ওয়াজেবের তফাত আমাদের মগজে ঢুকে রয়েছে, এই মগজ থেকে বের করার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন। অধিকাংশ আইম্মাদের নিকটে, ইমামদের নিকটে ফরজ এবং ওয়াজেব একই জিনিস। বিশেষ করে চার মযহাবের চারজন যে ইমাম রয়েছেন, ইমাম আবু হানিফা, শাফেঈ, মালিক, আহমদ, তিন ইমামের নিকটে ফরজ ওয়াজেব এক জিনিস, ফরজ আর ওয়াজেবে কোনো তফাত নেই। ফরজ মানে বাধ্যতামূলক করণীয়, আর ওয়াজেব মানে বাধ্যতামূলক করণীয়, করতেই হবে। আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ ওয়াজিব করেছেন, একই কথা, একই কথা। শুধু একজন ইমাম ফরজ আর ওয়াজিবে একটি তফাত করেছেন, একটু তফাত করেছেন। কোরআনের অকট্য দলিল দিয়ে যা ফরজ আর যা প্রমাণিত তা হচ্ছে ফরজ, আর হাদিস দ্বারা যা আদেশ করা হয়েছে গুরুত্বের সাথে তা হচ্ছে ওয়াজিব। এইভাবে তিনি তফাত করেছেন, কিন্তু এই তফাতের কেউ সাথ দেননি।
এই উম্মতের অধিকাংশ ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম এর সাথ দেননি যে ফরজ ওয়াজিব কোনো তফাৎ আছে। তাহলে যার নিকটে তফাৎ আছে তার নিকটে ওয়াজিবটা হচ্ছে সুন্নতে মুআক্কাদার কাছাকাছি। আর যারা বলছেন ফরজ ওয়াজিব এক, আর তাদের সংখ্যা বেশি, সেসব ওলামারাই বেশি পৃথিবীতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পর সাহাবায়ে কেরামরা ফরজ ওয়াজিবের তফাতই জানতেন না। এ তো ইমামদের ইখতিলাফ হয়েছে পরে 100, 150, 200 বছর পরে, কিন্তু ইমামদের পূর্বে সাহাবায়ে কেরাম তাবেঈনদের যুগে ফরজ আর ওয়াজিবে কোনো তফাৎ ছিল না, একই জিনিস। তাহলে যে জিনিস ফরজ আর ওয়াজিব নয়, মানে ফরজ ওয়াজিব একই জিনিস, তা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, মানে সুন্নত, কিন্তু তার তাগিদ রয়েছে, সুন্নাত তাকিদ রয়েছে। যেমন ভিতরের নামাজ, যেমন ফজরের সুন্নাত, যেমন অনেক সুন্নত কাজ আছে যেগুলি হচ্ছে তাকিদ রয়েছে। তাহলে ফরজ আর ওয়াজিবে কোনো তফাৎ নেই। এই যে বইটির কথা বললেন অনুবাদক, এই ফরজ ওই যেহেতু আরবিতে ওয়াজিব শব্দটি আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াজিব, তো ওয়াজিবের অনুবাদ ওয়াজিব করেছে। তিনি যদি খেয়াল রাখতেন বাংলা ভাষীদের, যে বাংলা ভাষীরা যেহেতু অধিকাংশই আবু হানিফা রহমতুল্লাহ মুকাল্লিদ, সুতরাং তারা ফরজ আর ওয়াজিবের তফাৎ বুঝে, তাদেরকে বোঝানোর জন্য ওই ওয়াজিবটার অর্থ ফরজ করে দেওয়া ভালো ছিল তার জন্য। কিন্তু তিনি যে অনুবাদ করেছেন ওয়াজিবের উদ্দেশ্য আসলে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর ফরজ মানে ওয়াজিব, আর ওয়াজিব মানেই ফরজ। বুঝতে পারছেন? এটি হচ্ছে ঠিক।